নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS। আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কম মশলা এবং কম তেল দিয়ে একটা দারুণ চিকেনের রেসিপি বানাবো। বাড়িতে 400 গ্রামের মতো চিকেন ছিল, সেটাকে গোলমরিচের গুঁড়ো, অল্প লবণ এবং আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর ঢাকা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। এদিকে একটি ফ্রাইং প্যানের মধ্যে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা এবং দুটি লবঙ্গ, দুটি এলাচ, হাফ ইঞ্চির মতো দারচিনি। আমি বেশিরভাগ ক্ষেত্রে সাদা তেল ব্যবহার করি না, রাইস ব্র্যান অয়েল ব্যবহার করি। আপনারা ইচ্ছে করলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এই চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, চিকেনের কালারগুলো কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। চিকেনের পিসগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। তখন বুঝতে হবে চিকেনের পিসগুলো খুব ভালোভাবেই রোস্ট করা হয়ে গেছে। এরপর চিকেনের পিসগুলোকে একটা একটা করে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এর মধ্যে যে তেলটা রইল, বাকি তেলটুকু দিয়েই কিন্তু আমি বাকি রান্নাটুকু করে নেব। এর মধ্যে আর কোনো রকম তেল ব্যবহার আমি করব না। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে 1 চা চামচ এবং কুচি করে রাখা দুইখানা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 5-6টা কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এই রান্নায় আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করব, কোনো রকম শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। দিয়ে দিলাম বাকি থাকা আদা রসুনের পেস্ট। মশলাটা থেকে যখন বেশ ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো এবং 7-8টার মতো কাজু ভিজিয়ে রেখে বেটে রেখেছিলাম, তার যে পেস্ট হয়েছিল সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাজুর পেস্ট দেওয়ার পরে একটু জল দিয়ে তারপর নাড়াবেন, তা না হলে কাজুর পেস্টটা কিন্তু অনেক সময় কি হয়, তলায় লেগে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে থাকবে। এই লো হিটে থাকা অবস্থাতেই আমি দিয়ে দিলাম 100 গ্রামের মতো টক দই। মিডিয়াম টু লো হিটেই এটা রান্নাটা করতে হবে এবং টক দইটা দেওয়ার পরে একেবারে সমানে কিন্তু নাড়াতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে রান্নাটা একেবারে অন্যরকম হয়ে যাবে। তাই নর্মাল টেম্পারেচারে রাখা এই টক দই দেওয়ার পরে লো হিটে স্প্যাচুলা দিয়ে সমানে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত দইটা ফুটে উঠবে। দইটা ফুটে ওঠার পরে আর কোনো চিন্তা নেই। এর মধ্যে দিয়ে দিলাম রোস্ট করে রাখা চিকেনের পিসগুলো। একেবারে সিম্পল, কম মশলা দিয়ে কম তেল দিয়ে এই রান্নাটি খেতে খুবই সুস্বাদু লাগে এবং খুবই সহজ পাচ্য। দেখুন, বেশ 5 মিনিটের মতো চিকেনটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে 1 চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ঢাকা দিয়ে আরও 8-10 মিনিটের মতো মিডিয়াম হিটে রান্নাটাকে করে নিচ্ছি। সুন্দরভাবে চিকেনগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে এবং রান্নাটাও অলমোস্ট রেডি। এই দই চিকেন আপনারা রুটি, পরোটা, লুচি, যে সাদা ভাত, যে কোনো কিছুর সাথে খুব সহজেই খেতে পারেন। এটাকে আমরা ডায়েট চিকেনও বলতে পারি, যেহেতু অল্প তেল এবং অল্প মশলা দিয়ে তৈরি। এরপর এই দই চিকেন একটি অন্য পাত্রে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এটাকে এরকমও খাওয়া যায়, অথবা এর মধ্যে যে তড়কা দেবো সে তড়কা রেসিপি আমি আগে অন্য আমার যে দই পনিরের রেসিপি শেয়ার করেছিলাম, তাতে আমি এই রেসিপিটাও শেয়ার করেছিলাম। 1 টেবিল চামচের মতো দেশি ঘি দিয়ে তার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু গরম করে নিয়ে এর উপরে ছড়িয়ে দিলাম। এতে এর গন্ধটা আরও বেশি ভালো হয়, খেতেও আরও ভালো লাগে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।